দেশ এখন বৈষম্য বিরোধী আন্দোলনে মুখরিত, কিন্তু এদেশের শিক্ষা ব্যবস্থায় যে বৈষম্য বিদ্যমান রয়েছে সেটা দূর করবে কে? হ্যাঁ ভিউয়ার্স, এখনই উপযুক্ত সময়। দেশের 97% শিক্ষার্থীর শিক্ষার দায়িত্বে থাকা বেসরকারি শিক্ষকদের দাবিগুলো এখন কি, এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওটা আপনাদের সামনে কথা বলতে আসলাম। আমরা যদি একমত হই তাহলে সকল বৈষম্য দূর করার পাশাপাশি আমাদের শিক্ষাক্ষেত্রে যে বৈষম্য আছে এটা অবশ্যই দূর করা সম্ভব। বাংলাদেশের সকল শিক্ষকদের সোচ্চার হওয়ার, বিশেষ করে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকদের। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও শেষে অবশ্যই আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। দেখুন, আমরা আমাদের আলোচনার সুবিধার্থে শিক্ষকদের দাবিগুলোকে দুটি অংশে ভাগ করলাম। একসাথে সকল সমস্যার সমাধান, নাম্বার 2 পর্যায়ক্রমে সমস্যাগুলোর সমাধান। এখন প্রশ্ন হচ্ছে, একসাথে সকল সমস্যার সমাধান বলতে কি বোঝানো হচ্ছে? বাংলাদেশে শিক্ষকদের মধ্যে বা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে যে সমস্যাগুলো রয়েছে সেই পুরো শিক্ষা ব্যবস্থা যদি জাতীয়করণের আওতায় আনা যায়, অর্থাৎ বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান একসাথে জাতীয়করণ করার সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে, তবেই একসাথে সকল সমস্যার সমাধান সম্ভব। এবং বেসরকারি এমপিভুক্ত শিক্ষক এবং সরকারি শিক্ষকদের মধ্যে যে বেতনগত বা অন্যান্য সকল ধরনের বৈষম্য রয়েছে, এই বৈষম্য দূর করা সবচেয়ে সহজ এবং সবচেয়ে সরল যে উপায় সেটা হচ্ছে জাতীয়করণ। এখন আমাদের দেশের অর্থনৈতিক অবস্থার উপর ডিপেন্ড করবে আমাদের দেশ সে অবস্থায় আছে কিনা। দ্বিতীয় অপশনটি হলো, এখনও সেই মান্ধাতার আমলের আমাদের বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা বিভিন্নভাবে বৈষম্যের শিকার। দেখুন, 100% উৎসব ভাতা যেখানে সরকারি চাকরিজীবী পায়, আমাদের এমপিভুক্ত শিক্ষকরা সেখানে মাত্র পায় 25%, 45% ভারী ভাড়া সরকারি চাকরিজীবী পায়, একজন বেসরকারি শিক্ষক পায় মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া। 1500 টাকা চিকিৎসা ভাতার ক্ষেত্রে একজন বেসরকারি শিক্ষক পায় মাত্র 500 টাকা চিকিৎসা ভাড়া। সন্তানের শিক্ষা ভাতা বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কিছুই পায় না। এই বৈষম্যগুলো অবশ্যই দূর করতে হবে এবং সেটা পর্যায়ক্রমে। এটা করার জন্য অবশ্যই সকল শ্রেণীর এমপিভুক্ত শিক্ষকদের সোচ্চার হতে হবে। স্কুল, কলেজ, মাদ্রাসা সকল শ্রেণীর শিক্ষকদের একই সাথে দাবি দেওয়া নিয়ে নতুন উপদেষ্টা মণ্ডলীগুলোর সাথে দেখা করতে হবে। এছাড়া রয়েছে ইএফটির মাধ্যমে বেতন ভাতা, যেখানে এমপিভুক্ত শিক্ষক বেতন পেতে পেতে 25 তারিখ চলে আসে। শূন্য পদের বিপরীতে বদলি, যেটা অত্যন্ত দরকার। এনটিআরসি এর মাধ্যমে যে বর্তমানে নিয়োগগুলো হচ্ছে, হাজার হাজার কিলোমিটার দূরে অবস্থান করে এই মাত্র এই 12,000 টাকা বেতনের চাকরি করা বর্তমানে অসম্ভব। কমিটি প্রথার বিলুপ্তি, এছাড়া শুরুতে দশম গ্রেড বেতন। এই দাবিগুলো পর্যায়ক্রমে সমাধানের মাধ্যমে সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোর মধ্যে যে বৈষম্য রয়েছে সেটা কিছুটা হলেও দূর করা সম্ভব। তো ভিউয়ার্স, আমি যে ভিডিওটাতে যে কথাগুলো বললাম, কথাগুলো যদি যৌক্তিক মনে হয় তাহলে অবশ্যই আমাদের উচিত হবে এখনই আন্দোলনে নেমে পড়ার।
আর কথা বলতে চাচ্ছি না, ভিডিওতে মূলত এই বিষয় নিয়ে আলোচনা করতে এসেছিলাম। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন, কারণ দাবি এখন সবার একই রকম, সেটা হচ্ছে সমাজে কোনো বৈষম্য থাকবে না। বৈষম্য বিরোধী সমাজ গড়তে গেলে অবশ্যই শিক্ষকদের দিকে গুরুত্ব দিতে হবে। আর ভিডিওটি দেখার পর একজন শিক্ষক হিসাবে আপনার চাহিদা কি অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করে যাবেন। আমরা চেষ্টা করব আপনাদের চাহিদাগুলো আলোকে প্রতিবেদন তৈরি করে বর্তমানে যে বৈষম্য বিরোধী ট্রেন্ড চলছে ঠিক সেই ট্রেন্ডের আলোকে প্রচার প্রচারণা চালাবার। ধন্যবাদ।